কালো ভুনার কথা শুনলেই সবার জিভে পানি চলে আসে। আজকে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার কালো ভুনার রেসিপিটা রান্না করব। আর চট্টগ্রামের অথেন্টিক কালা ভুনার রেসিপি রান্না করার জন্য বাসায় থাকা মশলাই যথেষ্ট। আজকে আমি এই অথেন্টিক কালা ভুনাটা রান্না করার জন্য সবগুলো মশলাই বাসাতেই তৈরি করে নিয়েছি। আর নিজের হাতে মশলা দিয়ে আজকের চট্টগ্রামের অথেন্টিক কালা ভুনার রেসিপিটা রান্না করব। অনেকে আছে যারা কালা ভুনার রেডিমিক্স মশলাটা ব্যবহার করে রান্নাটা করে, তবে আমি সম্পূর্ণ নিজের হাতে বানানো মশলা দিয়ে আজকের কালা ভুনাটা রান্না করব। আপনারা যারা এর আগে কখনোই কালা ভুনা বাসায় রান্না করেন নাই, তারা অবশ্যই আমার এই রেসিপিটা দেখলে এখন বাসাতেই বানিয়ে খেতে পারবেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা রেসিপি। তাহলে চলো জেনে নেওয়া যাক কালা ভুনা রেসিপি করার জন্য আমার কি কি উপকরণ প্রয়োজন। কালা ভুনা রান্না করার জন্য প্রথমে আমি 1 কেজির মতন হাড় চর্বিযুক্ত মাংস নিয়েছি। আর আজকে কালা ভুনা রান্না করার জন্য যে মশলাগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ লবণ। আর এখানে হাফ জয়ফল, জয়ত্রী, 5-7 টুকরো দারচিনি, 3-4টা কালো এলাচ, 5-6টা সাদা এলাচ, সবগুলো গরম মশলা এখানে হালকা গরম করে বেটে নিয়েছি। এরপর আছে 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, সাথে আরও আছে 2টা তেজপাতা, 3-4 টুকরো দারচিনি, 4-5টা সাদা এলাচ, 2-3টা কালো এলাচ। এরপরে এখানে আছে 5-6টা গোলমরিচ আর 5-6টা কাবাব চিনি। এরপরে নিয়েছি আদা বাটা আর রসুন বাটা। অন্য আর একটা বাটিতে আছে পেঁয়াজ কুচি আর একটা বাটিতে আছে পেঁয়াজ ব্রেস্তা। আজকে এই উপকরণগুলো দিয়েই চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনার রেসিপিটা রান্না করব। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। ফ্রাই প্যানে আগে থেকেই পেঁয়াজ বেরেস্তার তেল ছিল আর এর মধ্যেই মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। এরপর দিব মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, কাবাব চিনি। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। শুধুমাত্র কালো জিরার গুঁড়ো বাদ দিয়ে এ পর্যায়ে সবগুলো উপকরণ দিয়ে দিব। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেরিনেট করে নিব। কালো ভুনার মাংস কিন্তু রান্না করার আগে যত মেরিনেট করে রাখবেন কালো ভুনার টেস্ট তত বেড়ে যাবে। খুব ভালোভাবে মেরিনেট করা হয়ে গেলে আধা ঘন্টার মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আধা ঘন্টা পর চুলাটা অন করে দিলাম। আর প্রথমে আমি কালো ভুনাতে এক ফোঁটাও পানি দেইনি, কোনো প্রকার পানি ছাড়াই রান্না করছি। বেশ কিছু সময় রান্না হওয়ার পর মাংস থেকেই পানি ছাড়া শুরু হয়ে যাবে। 5 থেকে 7 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর ঢাকনা উঠিয়ে দেখি মাংস থেকেই অলরেডি পানি ছাড়া শুরু হয়েছে। এ পর্যায়ে মাংসগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে ধরে না আসে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও বেশ কিছু সময় রান্না করে নিব, যতক্ষণ না পর্যন্ত মাংসের পানিগুলো একেবারে শুকিয়ে আসছে। বেশ কিছু সময় রান্না করার পর পানি যখন একেবারে শুকিয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিব।
কালো ভুনা বেশি করে রান্না করলে তখন কোনো পানি ব্যবহার করা লাগে না। মাংস থেকে যেই পানিটা বের হয় ওই পানিতেই মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। কিন্তু এখানে আমি যেহেতু 1 কেজির মতন গরুর মাংস নিয়েছি আর অল্প মাংসতে পানিতে অল্প বের হয়, এতে করে মাংসগুলো সেদ্ধ হয় না, তাই এখানে এক্সট্রা পানি অ্যাড করতে হয়। তাই চুলার অন্য পাশে গরম পানি উঠিয়ে দিয়েছিলাম আর সেখান থেকে 1 কাপের মতন পানি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। আর এই পানিতেই মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বড় বড় রেস্টুরেন্টে একসঙ্গে অনেকগুলো মাংস রান্না করে, এই জন্য তাদের কালো ভুনা রান্না করার সময় অতিরিক্ত পানি অ্যাড করতে হয় না। মাংস থেকে যে পানি বের হয় ওই পানি দিয়েই মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। আবার অনেকে ধারণা করে কালো ভুনার মাংসগুলো ভেজে ভেজে কালো করা হয়, তবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। মাংসগুলো রান্না করতে করতে কালো হয়ে যাবে আর ভেতরে অনেকটা সফট থাকবে। 8 থেকে 10 মিনিটের মতন রান্না হওয়ার পর ঢাকনা উঠিয়ে দেখি পানি একেবারে শুকিয়ে এসেছে। আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে রান্না করতে করতে যেন নিচে ধরে না আসে, আর এর মধ্যেই মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে। বাসায় যেদিন কালো ভুনা রান্না করা হয় আমার বাসার সবাই ভীষণ খুশি থাকে, কারণ কালা ভুনার এই রেসিপিটা বাসার সবাই ভীষণ পছন্দ করে। কালা ভুনা দিয়ে ভাত বলেন, সাদা পোলা বলেন, খিচুড়ি, ইভেন সাদা রুটি, পরোটা সবকিছুর সঙ্গে খেতে বেস্ট লাগে। বাসায় যেদিন কালা ভুনা রান্না করা হয় সেদিন রাতের ডিনার থেকে শুরু করে সকালের ব্রেকফাস্ট পর্যন্ত কাউকে খাবার টেবিলে ডাকতে হয় না, সবাই নিজ দায়িত্বে খাবার টেবিলে হাজির হয়ে যায়। বিশেষ করে এইরকম মজাদার খাবার একবার খেয়ে কখনোই কারো মন ভরে না, এই জন্য অন্ততপক্ষে দুইবার খাওয়া যায় এই পরিমাণে রান্না করি। আর আপনারা অনেকেই লক্ষ্য করেছেন আস্তে আস্তে রান্নাটির কালার চেঞ্জ হচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরার গুঁড়ো দিয়ে দিব। আপনারা যারা নতুন রাঁধুনি চট্টগ্রামের ঐতিহ্যবাহী অথেন্টিক কালা ভুনা বাসাতেই রান্না করে পরিবারের সবাইকে খাওয়াতে চান, তারা শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা ফলো করলে একেবারে অথেন্টিক রেসিপি বাসাতেই বানাতে পারবেন। আর এটার জন্য বাজার থেকে রেডিমিক্স মশলাও কিনতে হবে না, আমি সবগুলো মশলা বাসাতেই তৈরি করে নিয়েছি। যে জীবনে কোনোদিন কালো ভুনা রান্না করেনি সেও যদি এই রেসিপিটা ফলো করে রান্না করতে পারবে। তাই বলতে পারি আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের যদি কারো কালো ভুনা খেতে ইচ্ছে করে তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে কিনে খেতে হবে না, বাসাতেই বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের মতন চট্টগ্রামের অথেন্টিক কালো ভুনা। এখন বাগার দিতে হবে, কারণ বাগার দেওয়ার পরে কালো ভুনার টেস্ট নির্ভর করে। এই জন্য প্রথমে একটা কড়াই চুলার উপরে বসিয়ে দিয়েছি আর এখানে সরিষার তেল দিয়ে দিব। আর অথেন্টিক কালা ভুনার টেস্ট পেতে চাইলে অবশ্যই বাগার দেওয়ার সময় সরিষার তেল ইউজ করবেন। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো বাদামি কালার হচ্ছে। পেঁয়াজ কুচিগুলো যখন ভাজতে ভাজতে বাদামি কালার হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড হতে পারে। আর হ্যাঁ, বাগার দেওয়ার পরে আবারও 7 থেকে 8 মিনিটের মতন রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে তেল ওঠা শুরু করবে। যে পর্যায়ে মাংসগুলো থেকে তেলগুলো উঠবে সে পর্যায়ে বুঝবেন যে কালা ভুনা রান্না একদম হয়ে এসেছে।
আর এই দিকে তো দেখতে পাচ্ছেন মাংস থেকে তেল ওঠা অলরেডি শুরু হয়েছে আর মাংসের কালারগুলো একদম চেঞ্জ হয়েছে। আর এটাই হচ্ছে একদম অথেন্টিক কালা ভুনা, যেটা রান্না করতে করতে একটা সময় পর এরকম কালো হয়। আর কালা ভুনার রেসিপিটা অনেক মানুষ পছন্দ করে, এই জন্য বাসায় কালা ভুনার রেসিপি কিভাবে সহজ উপায়ে বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করলাম। রান্নাটা যেহেতু আমার হয়ে এসেছে, এই পর্যায়ে চুলাটা আমি অফ করব। এখন একটা প্লেটে কালো ভুনা উঠিয়ে নিব। আর এরপর আরও ভালোভাবে বুঝতে পারবেন কালো ভুনাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। পরিবেশনের জন্য একটা প্লেটে কালো ভুনা উঠিয়ে নিয়েছি আর কালো ভুনার উপরে পেঁয়াজ বেরেস্তা একটু ছিটিয়ে দিয়েছি। কালো ভুনা দেখেই তো আমার জিভে পানি চলে আসছে। তাই আজকে আর বেশি কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমার এই কালা ভুনার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। Thank you so much for watching my video.